দিকে ভাই দেখেন না কাপড়টা কত সুন্দর দলতেছে, দেখতেছে, এবং খুবই সফট লাইছেন ভাই।
হ্যাঁ।
এই যে কালেকশন নিয়ে একদম অফার প্রাইসে তাও দিচ্ছি। সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি আর একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের ভাই। ওগুলো দেখেন হিউজ পরিমাণ কালার, শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন না ওয়ান বাই ওয়ান। যারা কটনের মধ্যে শার্ট খুঁজতেছেন, বাচ্চাদের শর্ট প্যান্ট এই গরমে প্রচুর চাহিদা ভাই, পঁচাশি টাকা, ঠিক আছে। এই অ্যাডাল্টের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। প্রত্যেকটা product hundred percent export category, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা কলার কাপ। সামনে একটা দেখেন সুন্দর একটা লোগো করা আছে, একটা সাইজের মধ্যে অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি আর একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট আমাদের কাছে সাইজ হবে এস থেকে এক্সেল টাকাই। খুবই সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো মাত্র দেখা যাওয়ার চেষ্টা করতেছি। একাধিক কালার আছে ভাই, অর্ধেক না হান্ড্রেড পার্সেন্ট লাভে ভাই। ওভেন পকেট থাকবে সামনে একটা, খুব ওয়ান বাই ওয়ান পলি করা রয়েছে দেখেন, সিল্কা জেল যুগ ভাই। ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছেই না হয়ে যাবে। আমি কয়েকটা কালার আপনি সংক্ষেপে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এই গরমের মধ্যে প্রচুর চাহিদা, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে এই টি শার্ট দেখতে পাচ্ছেন, এবং খুবই সফটনেস প্রোডাক্টগুলো, হ্যাঙ্গার পলি করা থাকবে এবং স্মার্ট পলি করা, সাশ্রয়ী রেটে প্রোডাক্ট নিতে পারবেন এবং স্পান্ডিস থাকবে, দেখতেই পাচ্ছেন স্পান্ডিস আছে। এছাড়াও ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আর এক পার্সেন্ট আপনি স্মার্ট পলি করা থাকবে, হ্যাং আপনি নিয়ে ভালোভাবে সেল করতে পারবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে ভালো লাভ লাভ হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে চান ভাইয়া প্রিন্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, একদম শান্তি শান্তি সহকারে ব্যবসা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রত্যেকটা আইটেম পাচ্ছেন। সিক্স পকেটের এই জগার্সগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা অনেকে অনেক জায়গায় ব্যবসা করে, তারা আসলে অনেকে জানে না যে আসলে বাংলাদেশের কোন পাইকারি মার্কেট বা কোন হাউসগুলোতে গার্মেন্টসের কী কালেকশন আসছে, আপডেটটা কী, প্রাইসটা কী। হ্যাঁ দর্শক, আপনাদেরকে এই ধরনের তথ্যগুলো দেওয়ার জন্য আমি সবসময় ভিডিও করে থাকি। গার্মেন্টসের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে চান, কিন্তু আপনি সঠিক একটি সন্ধান খুঁজতেছেন যেখানে গেলে আপনি প্রায় অনেক আইটেম পেয়ে যাবেন, কোনো না কোনো কালেকশন আপনার পছন্দ হবে, আপনি বিভিন্ন প্রাইজের কালেকশন দেখতে পাবেন, আপনি চিন্তা ভাবনা করতে পারবেন যে আসলে এখানে বিভিন্ন কালেকশন আছে, হ্যাঁ আমার এই কালেকশনটা হলে চলবে, আমি এটা নিয়ে ব্যবসা করব। এই যে একটা অপশন, সে অপশনটা আসলে বাইং হাউসে এলে অনেকেই পেয়ে যায়। হ্যাঁ দর্শক, কেননা এখানে আইটেম অনেক বেশি থাকে, ডিসিশন নিতে সুবিধা হয় যে আসলে কোন প্রাইজের কালেকশনগুলো আমি নিব, কোনটা আমার জন্য যথেষ্ট হবে ব্যবসা করার জন্য। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের সাথে এরকম আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা ধারণা নিতে পারেন, আপনারা তথ্য পেয়ে যান আসলে কোথায় কি পাওয়া যাচ্ছে, কি দাম, কি কোয়ালিটি, ব্যবসা করে লাভবান হওয়া যাবে কিনা। এই যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে দিচ্ছি, আপনারা দিন শেষে উপকৃত হচ্ছেন, আপনারা সবসময় আপডেটটা জানতে পারতেছেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার সাথে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে কি হবে, খুব দ্রুত সময়ের মধ্যে সবার আগে এই পাইকারি পণ্যের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন, নতুন নতুন তথ্য জানতে পারবেন, ধারণা নিতে পারবেন, দিন শেষে আপনি উপকৃত হবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আরে এত কালেকশন ভাই!
আর ভাই চলে আইছেন ভাই, এই যে কালেকশন নিয়ে একদম অফার প্রাইসে তাও দিচ্ছি
হ্যাঁ, তো এত কালেকশন কই থেকে এলো ভাই?
ভাই। ঈদের কালেকশন, ঈদের সব new new hot collection.
Garments থেকে আসছে।
জি, টোটাল গার্মেন্টস থেকে।
আপনার হাউসের নামটা কি ভাই?
ভাই আমার হাউসের নাম Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, দুই নম্বর হাউস, দ্বিতীয় তলা।
আচ্ছা, তো এখান থেকে কি দেখাবেন?
ভাই এখান থেকে আমি দেখেন মেন্সের পলো শার্টের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি পলো শার্টগুলো দেখাই দিতেছি, তাও দেবো ভাই অফার প্রাইসে মাত্র একশো পঁচিশ টাকায়,
ও এখানকার এগুলো একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকায় দেবো ভাই। দেখেন পলো শার্টগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
হুম,
দেখেন একাধিক কালার আছে ভাই, হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে এসে গেছে। যাদের দ্রুত দরকার আগে গিয়ে অর্ডার করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো। লাকোস একাধিক বাইরের মধ্যে পাবেন, লাকোস পাবেন, চ্যাম্পিয়ন পাবেন, পলো রাফলান পাবেন, টমি পাবেন, ঠিক আছে, বারবারই পাবেন এবং ইজির মধ্যে পেয়ে যাবে। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি কয়েকটা, দেখতে পাচ্ছেন বারবারির মধ্যে দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর কালারগুলো দেখেন না ভাই, খুবই গর্জিয়াস এবং খুবই softness fabric, hundred percent P K cotton ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এরপর ইজি বাইরের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা তো পানির দামে না?
ভাই পানির দামে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এবং অনেকে ভাই চলে চাই কোনো লোগো ছাড়া হবে ভাই, লোগো ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। কলার ভাব সুন্দর সুন্দর দেখেন, অনেক সুন্দর ম্যাচিং করা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা কলার কাপ, দেখতেই পাচ্ছেন। এগুলা নিতে পারবে আমাদের কাছে, প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ। ভাই অফার প্রাইসে প্রোডাক্টগুলো দেখেন না কেন, খুবই অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। টমির মধ্যে কয়েকটা দেখাই দিই, খুবই সুন্দর সামনে একদম। এইগুলো প্রোডাক্টগুলো অনেক হিউজ দামে রেট সেল হয়, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে এগুলা মাত্র একশো পঁচিশ টাকার মধ্যে। ভাই প্যাকেট জার দেখাই দিয়ে দেখেন, প্যাকেট জার করা আছে, প্রত্যেকটা product one by one super intact poly করা রয়েছে। এছাড়াও আরও প্রোডাক্ট দেখা দিচ্ছে, দেখেন বললাম না ভাই অফার প্রাইসে প্রোডাক্ট দেবো, দেখেন এরকম স্মার্ট প্রোডাক্ট করে থাকবে প্রোডাক্ট, একশো পঁচিশ টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে প্রোডাক্টগুলো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো, হ্যাঁ মাত্র একশো পঁচিশ টাকা। এছাড়াও ভাই আরও কালেকশন আছেন, চলেন আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। হাউস ভর্তি কালেকশন, ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে টি-শার্ট, পলো শার্ট সব আইটেম পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এইগুলো আমাদের ইতিমধ্যে দেখেন লেডিসের টি-শার্ট নিয়ে চলে আসছে, লং স্লিভ, এই গরমের মধ্যে প্রচুর চাহিদা, ঠিক আছে, প্রচুর চাহিদা।
এটার অনেক চাহিদা। হ্যাঁ,
এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে এবং এশিয়ান মেজারমেন্টের হান্ড্রেড পার্সেন্ট এশিয়ান মেজারমেন্টের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। লং দেখেন অনেক সুন্দর, দেখছেন এগুলো লং পাবে, স্টাইপের মধ্যে পাবে এবং প্রিন্টের মধ্যে দেখে অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে এই টি শার্টগুলো, দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রিন্টের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, বিভিন্ন কালারের মধ্যে চব্বিশ পিসের বান্ডিল থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং hundred percent single jersey cotton fabrics দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে, দেখতে পাচ্ছেন। এবং খুবই সফটনেস প্রোডাক্টগুলো, ঠিক আছে, কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকায় এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে লেডিসের। এছাড়াও পলো শার্টের কালেকশন আছে হিউজ পরিমাণ, দেখাই দিচ্ছি। আমাদের কাছে এই যে এই পোলো শার্টগুলো পেয়ে যাবে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার one by one hanger poly করা থাকবে এবং স্মার্ট পলি করা, সিলিকা জেল যুক্ত, ঠিক আছে। এইগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দুইশো বিশ টাকা। হিউজ পরিমাণ কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই প্রত্যেকটা আইটেমের পিকচার সব আমরা হোয়াটসঅ্যাপে আপনি দিয়ে দিতে পারবো এবং আপনি দেখে শুনে প্রত্যেকটা আইটেম নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, আমি সবাইকে বলবো একবার হলেও Galaxy export zone buying হাউসে আপনি এসে ভিজিট করে যান। আমাদের কাছে এরকম প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো সর্বত্র পেয়ে যাবেন এবং সাশ্রয়ী রেটে প্রোডাক্ট নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে সেল করতে পারবে, ঠিক আছে সবাইকে।
আচ্ছা
আর যারা একান্তভাবে আসতে পারবে না তারা আমাদের সাথে হোয়াটস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই প্রত্যেক আমরা দেশের প্রত্যেকটা স্থানে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। এক্ষেত্রে সর্বনিম্ন ষাট পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে মেন্সের, ঠিক আছে।
আচ্ছা,
আপনার হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে নিয়ে সে ই করতে পারবে, প্রোডাক্টগুলো নিতে পারবে।
তো বাইং হাউসে আইলে আসলে সব ধরনের ভ্যারাইটিস কালেকশন একসাথে পাওয়া যাবে।
যে এক ধরনের মেন্স থেকে শুরু করে বাচ্চাদের আইটেম আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এছাড়াও ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আর একটা দেখেছেন, জ্যাকেট কলারের মধ্যে নিয়ে আসি, গুচ্ছে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো এমব্রয়ডারি করা। দেখেন collar cup hundred percent matching থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে medium, large, X L, hundred percent আপনি স্মার্ট পলি করা দেবে, হ্যাঙ্গার পলি, সিলিকা জেল যুক্ত, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা করে, মাত্র দুইশো ষাট টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও আমাদের কাছে যারা স্ট্রাইপের বা পলো শার্ট খোঁজে, স্ট্রাইপ অল ওভার প্রিন্টের মধ্যে এই টি শার্ট পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর টিম্বারল্যান্ডের বাইরের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট সিলিকা জেল যুক্ত, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সুপার ইনটেক পলি, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এর স্থায়িত্ব অনেক ভালো, ঠিক আছে। এইগুলো আপনি নিয়ে ভালোভাবে সেল করতে পারবে এবং লাভজনকভাবে সেল করতে পারবে। একটা প্রোডাক্ট মিনিমাম সাত আটশো টাকা সেল করতে পারবে, আর আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র দুইশো দশ টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা
সাইজ হবে এস থেকে এক্সেল। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি কালারগুলো রয়েছে, আমি দেখা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। এই সুইং ক্যাটাগরি অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে ভালো লাভ লাভে বা লাভে সেল করতে পারবে। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে ভাই, দেখা যাচ্ছে জ্যাকেট কলারের মধ্যে, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট পিকে ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, বারবারির মধ্যে জ্যাকেট কলারের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো নব্বই পঁচানব্বই টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। হিউজ পরিমাণ কালার আছে। যারা নিতে চান ভাইয়া, ঈদের সব হট হট নিউ কালেকশন আমাদের কাছে ঢুকে গেছে। যারা নিতে চান ইতিমধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত, ঠিক আছে। এই গরমের মধ্যে যারা আসতে পারতেছেন না তারা আপনার নিজ স্থানে বসেই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম আস্থার সাথে।
আচ্ছা, সব মিলিয়ে দিচ্ছেন কত টাকার মাল?
দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা নিয়েছি। জি ভাইয়া,
সব মিলিয়ে কত টাকার মাল দেন অনলাইনে?
সব মিলে আপনি পাঁচ থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ষাট পিস প্রোডাক্ট অর্ডার করলেই সাইজের রেশো মিলাই আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা প্রোডাক্ট নিয়েছি, দেখতে পাচ্ছেন সামনে হাইডেন্সি প্রিন্ট করা অ্যাডিডাসের এবং স্লিপ প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো ষাট টাকা করে। এছাড়াও ভাই লাকোস্ট বাইরের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে এই প্রোডাক্টগুলো আপনি হলো প্রোডাকশন করা রয়েছে। আর রং কস গ্যারান্টি সহকারে আপনি কাস্টমার সেল করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো প্রকার আপনি দিতে দিতে পারবেন কাস্টমারকে, আপনি রং কস গ্যারান্টি সহ সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায় আমাদের কাছে। এছাড়াও ভাই হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? এছাড়াও আমি টি শার্ট এবং আরও পলো শার্টের কালেকশন দেখার চেষ্টা করতেছি। সরি একটা বাদ দিচ্ছি ভাই। এছাড়াও আরও একটা পলো শার্ট দেখাচ্ছি ভাই, মার্শালাইট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট।
মার্শালাইজ করা।
দিকে ভাই দেখেন না কাপড়টা কত সুন্দর দলতেছে, দেখতেছে, এবং খুবই সফটনেস, এক হাতের মুঠে আপনি নিয়ে আসতে পারবেন এই ফেব্রিক্সটা, এবং গরমের জন্য খুবই আরামদায়ক। জ্যাকেট কলারের মধ্যে একাধিক কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সাইজ হবে medium, large, X L, super intact poly করা থাকবে, স্মার্ট পলি করা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে যেতে নিতে পারবে, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচানব্বই টাকা করে, মাত্র দুইশো পঁচানব্বই টাকার মধ্যে। আরও একটা পেজ আছে দেখতে পাচ্ছেন, স্ট্রাইপ ফেব্রিক্সের মধ্যে ল্যাকড়া ফেব্রিক্স, খুবই গর্জিয়াস ফেব্রিক্স। একটা পলো শার্ট আপনি হাজার বারোশো টাকা মিনিমাম সেল করতে পারবে দুইশো পঁচানব্বই টাকা নিয়ে, ঠিক আছে? শোরুম ক্যাটাগরি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে পলো শার্ট আরও কালেকশন রয়েছে, দেখানোর চেষ্টা করবো। দেখেন ভাই, এই যে অনেকে খোঁজে ভাই চায়না ফেব্রিক্সের মধ্যে পলো শার্ট আছে নাকি, দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতেই পাচ্ছেন চায়না ফেব্রিক্সের মধ্যে সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক পলি করা থাকবে এবং এবং শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন আমরা Galaxy export zone খালি শুধু কথাই নাই, কাজে প্রমাণ দিয়ে থাকে। আর এই Galaxy export জোনের সাথে আপনি প্রোডাক্ট ব্যবসা করে আমি মনে করি আপনি একদম শান্তি শান্তি সহকারে ব্যবসা করতে পারবেন এবং বিশ্বাসের সাথে প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের মধ্যে। দেখতেই পাচ্ছেন এক মুঠের মতন চলে আসে ভাই, এক মুঠে, এতটাই সফট, দেখেন কোনো প্রকার ভাঁজ পড়ে নাই।
আচ্ছা, এতটাই সফট। আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো, এগুলো পাই যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে? যা ঈদের সব নিউ কালেকশন আগে আগে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রত্যেকটা আইটেম নিতে পারবেন। এছাড়াও ভাই আমাদের কাছে শার্টের কালেকশন বলছে আছে, তার আগে আমি দেখেন প্যান্ট এবং জগার্সের কিছু কালেকশন দেখাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখতেই পাচ্ছেন সিক্স পকেটের এই জগার্সগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে? এইগুলা one by one smart poly করা পলি করা থাকবে, সুপার ইনটেক পলি করা থাকবে, দেখতেই পাচ্ছেন আটত্রিশ তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত এগুলো হবে। নিট ডেনিমের মধ্যে এবং টুয়েলের মধ্যে এই জগার্সগুলো পেয়ে যাবে আমাদের কাছে। এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকায় এই জগার্সগুলো আমাদের কাছে নিতে পারবে। তাছাড়া আমাদের কাছে মেন্সের হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্যান্টগুলো পেয়ে যাবে, বিভিন্ন বায়ানের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে তিরিশ আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। ইন্ডিয়ান জ্যাবরা ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইং ক্যাটাগরি, দেখেন প্রত্যেকটা swing category, export category swing.
এগুলো পাবে আপনার কাছে দেখুন কিং ফ্যাশন, ঠিক আছে, সেলিও, জ্যাক অ্যান্ড জনস, লি, একাধিক বায়ারের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো চল্লিশ টাকা করে। আপনারা যারা নিতে ইচ্ছুক, আমি বলতে চাচ্ছি আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
ভাই প্যান্টগুলো তো আসলে খুব লাভজনকভাবে সেল করে দিতে পারে।
ভাই খুবই একটা প্যান্ট আপনি মাসে চারশো চল্লিশ টাকায় নিয়ে আট নয়শো টাকা মিনিমাম ভালোভাবে সেল করতে পারবে, অর্ধেক লাভে।
হ্যাঁ, অর্ধেক লাভ,
ভাই অর্ধেক না, হান্ড্রেড পার্সেন্ট লাভে, শতভাগ লাভে।
সরি শতভাগ লাভ,
দেখতেই পাচ্ছেন টপের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এই যে লি বায়ারের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ন্যারোর মধ্যে থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার টু পার্সেন্ট উপর স্পান্ডিস থাকবে, দেখতেই পাচ্ছেন স্পান্ডিস আছে।
টু পার্সেন্ট
জি, এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো চল্লিশ টাকা করে। হিউজ পরিমাণ জ্যাক অ্যান্ড জনস বায়ারের মধ্যে দেখেন অনেক সুন্দর লাইট ওয়াশ, এগুলো খুব হিউজ পরিমাণ মার্কেটে চলতেছে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র চারশো চল্লিশ টাকা করে। এছাড়াও ভাই আমাদের কাছে মেন্সের টি শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। এছাড়াও বয়েজের কালেকশন আছে, গার্লসের কালেকশন আছে, আপনারা সাথে থাকুন, দেখাই দেওয়ার চেষ্টা করব। দেখেন ভাইয়া আমাদের কাছে স্ট্রাইপের মধ্যে দেন ভাই ওভেন পকেট থাকবে সামনে একটা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। স্প্রেডের মধ্যে খুবই সুন্দর এবং ফেব্রিক্সটা দেখেন না ভাই কতটা সফট, আপনি নিজে ধরলে বুঝতে পারবেন এতটা সফট ফেব্রিক্স, ঠিক আছে।
সফট ফেব্রিক্স। হ্যাঁ,
এইগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা করে। সাইজ হবে এস থেকে এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক পলি করা থাকবে, ছয় পিসের বান্ডিল করা থাকবে। আমি একটা বিলিস্টার দেখাই দিলে আপনি বুঝতে পারবেন। দেন six in one, six in one huge পরিমাণ আইটেম দেন।
একটা অনেক আইটেম এখানে স্টক আছে।
এরকম করে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট সিক্স ইন ওয়ান এবং ওয়ান বাই ওয়ান পলি করা রয়েছে। দেখেন সিল্কের জেলযুক্ত এরকম প্রোডাক্ট করে পলি করা থাকবে, ঠিক আছে। এইগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে।
আচ্ছা,
এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার যদি দেখাই দেয় এই টি শার্ট নিয়ে আপনি হিউজ বড় একটা লং ভিডিও হয়ে যাবে। আমি কয়েকটা কালার আপনি সংক্ষেপে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই প্রত্যেকটা আইটেম সে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও টি শার্ট আছে ভাই, দেখেন অনেক সুন্দর, মাত্র পঁচানব্বই টাকা থেকে আজকে টি শার্টের কালেকশন শুরু, দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকেন।
পঁচানব্বই টাকা থেকে।
জি, এছাড়াও দেখেন টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো পেয়ে যাবে প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
পাঁচ থেকে ছয়টা বাইরের মধ্যে এই প্রিন্টের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো। সাইজ হবে জি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে তৈরি করা, আপনি রং কস গ্যারান্টি সহকারে সেল করতে পারবে।
প্রিন্টেড টি শার্ট।
একটা প্রোডাক্ট এক বছর আপনি কিছুই করতে পারবে না।
আচ্ছা,
এবং গরমের জন্য যে গরম পড়তেছে এই গরমের জন্য খুবই আরামদায়ক এই প্রোডাক্টগুলো। সাইজ হবে এস থেকে এক্সেল, ছয় পিসের বান্ডিল করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বারবারির মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ দেখতে প্রাইস পড়ে মাত্র একশো তিরিশ টাকা করে।
একাধিক কালার আছে, আমি কিছু কালার দেন দেখেন সংক্ষেপে দেখা যাওয়ার চেষ্টা করতেছি, একাধিক কালার আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন কত কালার, হিউজ পরিমাণ কালার আছে। স্ক্রিনে দেন আমরা ইনশাল্লাহ যোগাযোগ করুন, আমরা প্রত্যেকটা আইটেম দেখা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া ভাই বলছিলাম মাত্র পঁচানব্বই টাকা আজকে আমার টি শার্ট দেখাবো। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই টাকা,
সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে। ছয় পিসের বান্ডিল করা থাকবে, ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। দেখতে পাচ্ছেন ভাই সলিডের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করা ভাইয়া, ঠিক আছে। এই সুইং ক্যাটাগরি সবই আপনি এক্সপোর্ট ক্যাটাগরি পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট রিভিউজ করা হয়েছে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি আর কি ভাই। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলিসি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে এই যে টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র একশো দশ টাকা করে প্রিন্টের মধ্যে। তাছাড়াও আমাদের কাছে এই যে টি শার্টগুলো পেয়ে যাবে একশো পাঁচ টাকায়, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন সামনে একটা ইজি লোগো করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স, এক কথায় কটন ফেব্রিক্স। এগুলো টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র একশো পাঁচ টাকা করে। হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন অনেক প্রিন্টেড টি শার্টগুলো আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা করে। এই যে দেখেন আরেকটা টি শার্ট দেখেছি বারবারির মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট আমাদের কাছে নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকায় ভাই।
একশো পঁচিশ টাকা,
জি একশো পঁচিশ টাকায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একাধিক কালার আছে, কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। এছাড়াও ভাই আরও টি শার্ট আছে দেখাচ্ছি স্টাইপের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। দেখেন অনেক সময় পলো রাফল্যান্ডের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সামনে একটা সুন্দর একটা লোগো করা আছে ছোট্ট করে, দেখেন পলো রাফল্যান্ডের, ঠিক আছে। এই স্টাইপের মধ্যে এই টি শার্টগুলো পেয়ে যাবে এবং এগুলো প্রচুর চাহিদা, ঠিক আছে, প্রচুর চাহিদা। এগুলো নিয়ে আপনি ভালো রেটে সেল করতে পারবেন, প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা।
জি এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো পঁচিশ টাকা করে। সাইজ হবে এস এল এক্সেল।
টোটাল কয়টা আইটেম আছে আপনাদের হাউজে ভাই?
ভাই একশো প্লাস আইটেম আছে, একশো প্লাস আইটেম।
একশো প্লাস আইটেম এখানে আছে।
আমি হিউজ পরিমাণ আইটেমের মধ্যে কিছুটা আইটেম দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, প্রত্যেকটা আইটেম যদি দেখানো যায় ভিডিও হয়ে যাবে বিশাল বড় লং ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন এছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আর একটা টি শার্ট দেখা দেওয়ার চেষ্টা করতেছি, দেখে পারছেন খুবই সুন্দর। এটা ম্যাশ ফেব্রিক্স, চাইনা চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। বিভিন্ন কালার মিলাই চব্বিশ পিসের বান্ডিল, বারো পিস, চোদ্দো পিসের বান্ডিল করা থাকবে অথবা পনেরো পিসের বান্ডিল থাকবে এগুলা, ঠিক আছে। এগুলো সাইজ হবে medium, large, X L, double X L, চারটা সাইজের মধ্যে অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর এবং সফটনেস ফেব্রিক্স। এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে মাত্র একশো তিরিশ টাকা করে। ভাই বাজারে এর প্রাইস আরও বেশি দামে সেল হচ্ছে, আমরা মাত্র একশো তিরিশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও ভাই আরেকটা দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের ভাই অল ওভার প্রিন্টের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমরা পিকচার দিয়ে দিতে পারবো। এছাড়াও ভাই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যারা ইউরোপিয়ান মেজারমেন্টের প্রোডাক্টগুলো খুঁজতেছে তারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হবে medium, large, X L, double X L, ছয় পিসের বান্ডিল করা থাকে, সুপার ইনটেক ল্যাটিনের মধ্যে টি শার্ট। আমি নিজেও একটা পরে আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ক্যাটাগরি, ঠিক আছে। এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো বাইরে শিপমেন্ট করা হয়েছে, কিছুটা আছে আমরা দিতে পারবো, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা,
এছাড়াও দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা টি-শার্ট, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সামনে এমব্রয়ডারি প্লাস হাইডেন্সি প্রিন্ট আছে, এমব্রয়ডারি প্লাস প্রিন্ট। এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। এছাড়াও ভাই আমাদের কাছে আরও কালেকশন আছে, দেখতে পাচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকায় হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই অফারটা আপনারা লুফে নিতে পারবেন, ঠিক আছে। লুফে নেওয়ার মতো একটা অফার, মাত্র একশো পঁচিশ টাকায় যেসব প্রোডাক্টগুলো পাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে গেলে একশো ষাট সত্তর আশি টাকা করে লাগবে, কিংবা দুইশো প্লাস যাইতে পারে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও ভাই আরেকটা দেখাচ্ছি, স্টাইলের মধ্যে ফাইন ফেব্রিক্সের এই টি-শার্ট পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো পঞ্চান্ন টাকা করে। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট মাত্র একশো পঞ্চান্ন টাকা। এছাড়াও ভাই পিকে ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা product hundred percent export category, ঠিক আছে, এবং এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে তৈরি করা, ইনটেক রোল ফেব্রিক্স দিয়ে আপনি তৈরি করা এই প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন। পকেটের মধ্যে এটা পিকে ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ইজি বায়ারের একটা লোগো থাকবে। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা,
এছাড়াও আমাদের কাছে আরও দেখাচ্ছি, দেখেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে সলিডের মধ্যে একটা এই পলোগুলো পেয়ে যাবে। সামনে একটা দেখেন সুন্দর একটা লোগো করা আছে ওজি, হ্যাঁ, এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও আমি দেখাচ্ছি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা পলো শার্ট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। কন্ট্রাস্টের মধ্যে প্রাইস পড়বে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা করে, ঠিক আছে।
একশো পঁচানব্বই টাকা।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দেখাই দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া ভাই আমি আরেকটা কিছু প্রোডাক্ট দেখাই দিই বাচ্চাদের, দেখেন আমাদের কাছে পেয়ে যাবে গার্লসের এই শর্ট প্যান্টগুলো মাত্র তিরিশ টাকায়, তিরিশ পিসের বান্ডিল থাকতে হবে, ঠিক আছে। মাত্র তিরিশ টাকা নিয়ে এক একটা প্যান্ট আপনি পঞ্চাশ ষাট টাকা মিনিমাম ভালোভাবে সেল করতে পারবে।
আচ্ছা
এছাড়াও ভাই দেখতে পাচ্ছেন বাচ্চাদের শর্ট প্যান্ট, এই গরমে প্রচুর চাহিদা ভাই। এই শর্ট প্যান্টগুলোর সুবিধা কি, আপনি সহজেই কিছু হবে না, এক দেড় বছর ইউজ করবে আপনার শর্ট প্যান্ট এরকমই থাকবে এবং খুবই ভালো মানে ফেব্রিক্সের টেরি ফেব্রিক্সের এই প্যান্টগুলো আপনাদের কাছে নিতে পারবে এবং খুবই আরামদায়ক। বারো পিসের বান্ডিল করা থাকবে, সাইজ হবে দুই থেকে আট, প্রাইস পাবে মাত্র পঁয়ষট্টি টাকা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছে অ্যাডাল্টের এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে। এই অ্যাডাল্টের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও আরেকটা পেয়ে যাচ্ছে এই টি শার্টগুলো মাত্র পঁচাত্তর টাকা আমাদের কাছে এই টি শার্টগুলো নিতে পারবে, সাইজ হবে দুই থেকে পাঁচ দশ। এছাড়াও আমাদের কাছে এই যে পলো শার্টগুলো নিতে পারতেছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলো শার্টগুলো বয়েজের আমাদের কাছে নিতে মাত্র পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
ঠিক আছে। এছাড়াও ভাই বলছিলাম আমাদের কাছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। দেখেন দুইশো সত্তর টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের শার্টের কালেকশন আছে। দেখেন অনেক এই অনেক সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন না, one by one super intact poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই। আমি কিছু কালেকশন দেখাই দিচ্ছি, এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো সত্তর টাকা করে। এই ওয়াশের শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন ফেন্ডির মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই ওয়াশের শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র দুইশো সত্তর টাকা করে। দেখ হিউজ পরিমাণ কালার ভাই, কালারগুলো দেখেন হিউজ পরিমাণ কালার, ঠিক আছে।
আচ্ছা
মাত্র দুইশো সত্তর টাকা এই শার্টগুলো আমাদের কাছে নিতে পারে। এছাড়াও ভাই আরও শার্টের কালেকশন আছে, দেখাই দেওয়ার চেষ্টা করি কিছু কিছু। এই যে দুইশো পঁচানব্বই টাকায় এই হাফ স্লিভ শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও তিনশো তিরিশ টাকায় হিউজ পরিমাণ শার্ট আছে, যারা নিতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট। বলতে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে শোরুম ক্যাটাগরি বিভিন্ন শোরুমওয়ালা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে সেল করতেছে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product one by one super intact poly করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা করে, মাত্র তিনশো তিরিশ টাকা করে।
আচ্ছা,
এছাড়াও সলিডের মধ্যেই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ফেব্রিক্সের মধ্যে, স্পান্ডিশ ফেব্রিক্সের মধ্যে, অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
অর্থাৎ এখানে প্রায় একের ভিতরে সব, সব গার্মেন্টসে প্রায় অনেক আইটেম এখানে থাকবে।
একের ভিতরেই সব অনেক আইটেম থাকবে।
আচ্ছা,
এছাড়াও ভাই যারা কটনের মধ্যে শার্ট খুঁজতেছেন, টেন্সিল এই এই ফেব্রিক্সগুলো আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট যদি দেখাইতে যাই ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ঠিক আছে। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি শর্টকাটে কিছু দেখাই দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই বাইং হাউসের সব কালেকশন এক ভিডিওতে দেওয়ার জন্য।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।